হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিচ্ছি। এই গাছটা, গাছ না, এটা গাছ অথবা বাঁশ আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনারা এই যে এইভাবে আমার এই যে টায়ারের এখানে আমি প্র্যাকটিসের একটা দেখাচ্ছি, উইংচংয়ের দামি দামি ইয়ে করতেছি। দামিটা কিভাবে, উইংচংয়ের দামি কিন্তু হ্যাঁ তিনটা ইয়ে থাকে, হ্যাঁ নিচে, হ্যাঁ আমি এদিকে ঢুকাচ্ছি আমার এই টায়ারের ইয়ার দিকে, ওইদিকে একটা আছে। আপনারা এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। গাছের ভিতরে আপনারা এইভাবে রশি দিয়ে হোক যেভাবে হোক বাইনে নেবেন। বানা নেওয়ার পরে বানার পরে এইভাবে হাত, মনে করেন হাতটার জন্য আপনারা হাতের জন্য ব্যবহার করবেন। আমি এটা সিম্পল জিনিসটা দেখাচ্ছি, এটা কিভাবে দামিটা কিভাবে ইয়ে করা হয়, ঠিক আছে? হাতের ইয়ে আর উইংচংয়ের তিনটে থাকে, তিনটা ইয়ে থাকে, নিচে একটা ইয়ে থাকে, মনে করেন নিচে এটা, নিচে এটা, এটা উপরে আরেকটা থাকে, তিনটা, তিনটা থাকে এইভাবে, দুই হাত আর পেটের ইয়েটা, এই যে নিচে ইয়ে করে না নিচেরটা। আর পায়েরটা তো আলাদা, পায়েরটা একটা পা একটা আছে, এভাবে কিক মারা যায়। এটা আমরা আমি আরেকটা টায়ার নিয়ে আসবো ওইদিকে নিচে দেখার জন্য, হ্যাঁ এসের জন্য এটা এটা ইয়ে হয়েছে। এখন আপনারা দেখেন কিভাবে এইভাবে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে এইভাবে দাঁড়ানোর পরে এবং পাগুলো একটু সরাই নেবেন, অথবা প্রথম বর্ণিক করে নেবেন, হ্যাঁ সম্মানটা দিতে হবে, একটু নিতে হবে। এই যে এইভাবে দাঁড়াবেন, এই উইংচংয়ের দাঁড়ানি এইভাবে, ঠিক আছে? এভাবে দাঁড়ানি আপনি প্রথম পাঁচও করতে পারবেন, পাঁচ করতে পারবেন এভাবে, হ্যাঁ এভাবে উপরে করতে পারবেন এভাবে, উপরে, হ্যাঁ উপরে উপরে, তারপরে ইয়েটা নিচেও করতে পারবেন, হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে, এই যে, ঠিক আছে। হ্যাঁ এখান থেকে আপনি করবেন প্রথম পাঁচটা, দুই ধরনের পাঁচ করলেন, দুই ধরনের পাঁচটা করলেন এভাবে, ওয়ান, এই যে একটা গেল, দুইটা নিচে উপরে উপরে, এইভাবে শুধু ঢুকে দেবেন, হিট না, হিট না, ওই সঙ্গে হিট না, কিন্তু ঢুকাবেন, শুধু ঢুকানো, হ্যাঁ ঢুকানো শুধু, এইভাবে, ঠিক আছে? এইভাবে শুধু ঢুকাবেন, হিট না, ওই সঙ্গে না হিট না, হ্যাঁ যেমন ফাঁকতো এই যে আস্তে করে ধরবেন, হ্যাঁ এখানে প্র্যাকটিস করতে পারেন, এখানে প্র্যাকটিস করতে পারেন। এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা মনে রাখবেন। তারপরে ওই যে ওই সাইড তো আছে, হ্যাঁ এগুলো ডিগ্রিগুলো মনে রাখলে এই যে এখানে প্র্যাকটিস, হ্যাঁ, 45 degree practice. হ্যাঁ, 500। হ্যাঁ, 60 ডিগ্রি। হ্যাঁ, 60 ডিগ্রি। হ্যাঁ, এক এক জিনিস এক এক ইয়ে। হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করতে হ্যাঁ, 500। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। 500, হিট। হ্যাঁ, 500, হিট। হ্যাঁ, হিট, এইভাবে। হ্যাঁ, ঠিক আছে না? 500, হিট। 500, হিট। হ্যাঁ, 500, হিট। হ্যাঁ, 500, হিট। 500, হিট। এই 500 দিলাম, হিট। ঠিক আছে, এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই ভিতর দিয়ে দিতে পারবেন, ভিতর দিয়ে দিতে পারবেন, ভিতর দিয়ে এভাবে মারতে পারবেন, এইভাবে, ঠিক আছে, এভাবে মারতে পারবেন। এটা একটু চলে আসতেছে তো, হ্যাঁ, ঠিক আছে, নিচে নিচে, ঠিক আছে। এই যে এটা দুই ইয়ে হয়েছে, ভালো না? এটা প্র্যাকটিস করতে ভালো লাগবে। এটা আরো, এটা আমি সাবধানে দিতেছি। হ্যাঁ, আপনারা ইয়ে করে নেবেন, ওই সেফ গার্ড করে নেবেন, যদি কোনো জায়গায় ইয়ে করতে পারে প্র্যাকটিস করার জন্য। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এভাবে। হ্যাঁ, ঠিক আছে। এই, এটা হলো ঠান্ডা, ঠান্ডা করে। হ্যাঁ, এটা হলো ঠান্ডা, ডাইরেক্ট। ঠান্ডা হলো ডাইরেক্ট। আপনি এইভাবে যাইয়া, মনে করেন এইভাবে যাইয়া, এইভাবে ডাইরেক্ট চলে যাবেন। ডাইরেক্ট চলে যাওয়ার পরে এইভাবে, হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এই স্টাইলে খুব প্র্যাকটিস। ঠিক আছে, পুরা রিভার্স চলে গেলেন। এটা দুই হাত থাকলে তো ভালোই তো, সিঙ্গেল হাত বানাইছি আমি। আরো আগামীতে দুইটা হাত করার চেষ্টা করবো, সেটা আপনি সুন্দর করে দেখাবো। দামি ফর্ম আছে, দামি ফর্ম আছে ধরনের, এটা বিভিন্ন ধরনের করতে পারবেন। এটা প্রথম এটা দেখাইলাম আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে দিবেন।